Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইংরেজি বইয়ের unit 2 এর lesson 6 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন সিক্সের নামটা কি? ওয়ার্ডস। হ্যাঁ, লেসন সিক্সের নামটা কি? ওয়ার্ডস, মানে শব্দ তৈরি করব। কিসের জন্য? ফর মানে জন্য। কে থেকে ও পর্যন্ত যে অ্যালফাবেটগুলো আছে, লেটারগুলো আছে, সেগুলো দিয়ে আমরা শব্দ এখানে তৈরি, এগুলোর জন্য আমরা শব্দ তৈরি করব। ঠিক আছে, Words for K to O. তাহলে দেখি লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে। দেখো, Look at the picture, ছবির দিকে তাকাও। তারপর কি বলছে? লিসেন, শোনো, অ্যান্ড সে, বলো, the names, নামগুলা বলো। নেম মানে নাম, নেমস মানে নামগুলো। বলছে এই ছবিটার দিকে তাকাতে বলছে, দেখতে বলছে ছবিটা, এবং বলতে বলছে যে এখানে আমরা যা দেখতে পাচ্ছি সেগুলার নামগুলা। তাহলে দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখো আমরা ফল দেখতে পারতেছি। হ্যাঁ, এখানে একটা পেঁচার মতো একটা আমরা দেখতে পারতেছি, তাই না? তারপরে এখানে একটা বানর দেখতে পারতেছি, এখানে একটা মই দেখতে পারতেছি, এখানে একটা বিড়ালের বাচ্চার মতো একটা দেখতে পারতেছি, এখানে একটা পাখির বাসা দেখতে পারতেছি, পাখির বাসা আবার ডিমও দেখতে পারতেছি, এখানে একটা সিংহ দেখতে পারতেছি, তাই না? এখানে আমরা অনেক কিছু, এগুলা সব কিছু আমরা এখানে এই ছবিটার দিকে দেখতে পাচ্ছি। তাহলে কি বলছে, এই ছবিটা আমরা দেখে নিলাম এবং নামগুলা বললাম। নামগুলা কিভাবে বললাম? নামগুলা বললাম বাংলাতে, তাই না? তাহলে আমরা এই নামগুলা কিসে বলবো? ইংরেজিতে বলবো, ঠিক আছে? এই নামগুলো আমরা যা যা দেখলাম, পাখির বাসা, বিড়াল ছানা, সিংহ, বানর, মই, তারপর এই যে এই যা পেঁচা, এগুলো যা দেখলাম, হুম, এগুলো আমরা ইংরেজিতে বলবো, ঠিক আছে? তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং পড়ো এবং বলো। তারপর কি বলছে? রিড। রিড মানে কি? পড়া। তাহলে আমরা এখানে পড়ি কে এল এম এন ও, তাহলে কে টু ও মানে কে অ্যালফাবেট থেকে শুরু করে ও পর্যন্ত যে এখানে যে পাঁচটা অ্যালফাবেট আছে, লেটার আছে, পাঁচটা লেটার দিয়ে আমরা কি করব? শব্দ তৈরি করব, ঠিক আছে? ওয়ার্ড তৈরি করব, ঠিক আছে? এই পাঁচটা লেটার দিয়ে কি ওয়ার্ড হয় সেটা আমরা দেখব।
দেখো এখানে, এখানে আমরা কি প্রাণী দেখছিলাম? এটা, এটা কি? এটা হচ্ছে বিড়াল ছানা। তো বিড়াল ছানা ইংরেজি কি? Kitten. K I double T E N, kitten. Kitten মানে হচ্ছে কি? বিড়াল ছানা। তারপরে এখানে আমরা কি দেখছিলাম? এখানে একটা মই দেখছিলাম। তো মইয়ের ইংরেজি কি? মইয়ের ইংরেজি হচ্ছে ল্যাডার। ল্যাডার বানানটা কি? L A double D E R, ladder. Ladder অর্থ কি? মই। ঠিক আছে। তারপর আমরা আরেকটা কি দেখছিলাম এই ছবিতে? বানর। হ্যাঁ, তো বানর ইংরেজি কি? এম এ কি হয়? মাংকি। মানকি। হ্যাঁ, মানকি ইংরেজি, মানকি বাংলাটা কি? বানর। ঠিক আছে। তো মানকি বানানটা কি? M O N K E Y, monkey. তাহলে কে দিয়ে কি হয়? কে দিয়ে কি শব্দ তৈরি হয়? কি ওয়ার্ড তৈরি হয়? কিটেন। এল দিয়ে ল্যাডার, ল্যাডার মানে হচ্ছে মই, কিটেন মানে হচ্ছে বিড়াল ছানা। এম দিয়ে কি ওয়ার্ড তৈরি হয়? মানকি। মানকি অর্থ হচ্ছে কি? বানর। ঠিক আছে। তারপর এন দিয়ে কি শব্দ তৈরি হয় দেখি? এন নেস্ট। নেস্ট মানে হচ্ছে পাখির বাসা। আমার চ্যানেলটির নাম কি? আমার ফেসবুক পেজটার নাম কি? Learning nest. হ্যাঁ, মানে লেখাপড়ার বাসা। হ্যাঁ, তাহলে নেস্ট মানে হচ্ছে বাসা, মানে পাখি, পাখির বাসা। পাখি যে, যে বাসা বানায় সেটা হচ্ছে নেস্ট। তারপর দেখো ও, ওতে কি? ওতে হয় অরেঞ্জ। ওই যে আমরা পিকচারে কি দেখছিলাম এখানে ফল, ওতে অরেঞ্জ। অরেঞ্জ বানানটা কি? O R A N G E, orange. Orange হচ্ছে কমলা। ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রতিটা অ্যালফাবেটের জন্য আমরা একটি করে শব্দ শিখে গেলাম কিন্তু। ঠিক আছে। কেতে কি? কিটেন। এল থেকে ল্যাডার, কিটেন মানে বিড়াল ছানা, ল্যাডার মানে মই, মানকি মানে বানর। হ্যাঁ, এমতে মানকি, এনে নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, অরেঞ্জ মানে কমলা। ঠিক আছে। তাহলে আমরা লেসন সিক্স এর পরবর্তী পৃষ্ঠা চলে যাই, দেখি অ্যাক্টিভিটি সি তে কি লিখছে। অ্যাক্টিভিটি সি এ যে দেখো এখানে বলছে রিড, ট্রেস অ্যান্ড রাইট। ওই যে এই জিনিসগুলো কিন্তু আমরা আগেও শিখছি, পূর্ব আগের লেসনগুলোতে আমরা এই, এই একই জিনিসগুলো শিখছি। সো ওগুলো যদি তোমরা শিখে থাকো তাহলে এগুলো তোমরা খুব সহজেই পারবে। হ্যাঁ, এই জন্য আমি তোমাদেরকে বলি প্রতিটা পর্ব তোমরা খুব মনোযোগ সহকারে শিখ দেখবে এবং শিখবে। যত, যত তোমরা পূর্বের পর্বগুলো, পূর্বের লেসনগুলো যদি তোমরা না শিখো তাহলে পরবর্তী লেসনগুলো তোমাদের জন্য কঠিন হবে। আর পূর্বের লেসনগুলো যদি তোমরা খুব শিখে যাও তাহলে পরবর্তী লেসনগুলো তোমাদের কাছে মনে হবে এটা এগুলো কিছুই না, একেবারে ইজি। ঠিক আছে।
তাহলে এখানে দেখো রিড মানে কি পড়া, এই যে এর আগে আমরা এগুলো পড়ছিলাম। হ্যাঁ, তো এখানে কি K I double T E N kitten, হ্যাঁ কিটেন অর্থ কি বিড়াল ছানা। তারপর কি বলছে? ট্রেস করতে বলছে। ট্রেস মানে কি এই যে চিহ্নিত করা, এই যে আমরা এখানে চিহ্নিত করলাম কিটেন লেখাটা, এই দেখো বাবেল মানে এই ডট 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 দিয়ে যে লিখছে কিটেন, হ্যাঁ কিটেন একটু ট্রেস করলাম এবং লিখলাম কে কে হ্যাঁ I double T double T, হ্যাঁ দেখো তোমরা কিন্তু সুন্দর করে লিখবে বাসায় কলম দিয়ে পেন্সিল দিয়ে যাই হোক তোমরা সুন্দর করে লিখবে K E K I double T E N kitten, kitten মানে হচ্ছে বিড়াল ছানা। তো এইভাবে তোমরা এই পর্যন্ত এই শব্দটা তোমরা বারবার লিখবে এই পর্যন্ত, ঠিক আছে। তারপর দেখো কি লেখা, ladder, L A double D E R ladder, ladder অর্থ কি মই, এই যে এখানে ট্রেস করলাম। হ্যাঁ, তো তোমরা এই যে এভাবে লিখবে লেডার শব্দটা বারবার তোমরা এ পর্যন্ত যতবার পারো লিখতে লিখবে। তা লেডার অর্থ কি মই। তারপর দেখো এখানে কি লেখা, M O N K E Y monkey, monkey অর্থ কি বানর। এই যে এখানে আমরা ট্রেস করলাম, এখানে তোমরা এবং লিখবা এই পর্যন্ত তোমরা এটাকে যতবার এই শব্দটা লিখতে পারো এই পর্যন্ত লিখবা। তারপর দেখো কি লেখা আছে, নেস্ট। নেস্ট অর্থ কি পাখির বাসা, হ্যাঁ পাখির বাসা। তো আমরা এটা পড়লাম, হ্যাঁ তারপরে এখানে ট্রেস করলাম নেস্ট, তারপর এটা লিখবে, ঠিক আছে। আর এটার উপর দিয়ে তোমরা লিখে বাকি বাকি এখানে যতবার মানে তোমরা লিখতে পারো এই শব্দটা নেস্ট শব্দটা তোমরা এখানে লিখবে। তারপর কি নেস্ট মানে পাখির বাসা। তারপর কি অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা, অরেঞ্জের এই যে দেখো এখানে আমরা ট্রেস করলাম, এখানে তোমরা এই যে এটার উপর দিয়ে লিখবে O R A N G E orange, এভাবে তোমরা এখানে লিখবে। তারপরে এই ওয়ার্ডটা আবার বারবার তোমরা লিখবে, এখানে যতবার এখানে যতবার তোমরা লিখতে পারো ততবার তোমরা এটা এখানে লিখবে, ঠিক আছে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডি, অ্যাক্টিভিটি ডিতে কি বলছে দেখো, আমি তোমাদেরকে বারবার বলি তোমরা অবশ্যই ভালো করে প্রতিটা পর্ব শিখে নেবে। তোমরা যত বেশি পূর্বের পর্বগুলা শিখবে তত বেশি তোমরা ভালো পারবে পরবর্তী লেসনগুলাতে, ঠিক আছে। এই দেখো ডিতে, ডি অ্যাক্টিভিটি ডিতে কি বলছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ আমরা শিখছি যে পুনরায় সাজানো, রিঅ্যারেঞ্জ পুনরায় সাজানো, কোন একটা কিছু মানে অগুছানো আছে সেটাকে তুমি সুন্দর করে পুনরায় গুছাবে, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ করা। তারপর কি রিঅ্যারেঞ্জ করবে, দি লেটার্স, লেটার্স কি এ বি সি ডি মানে বর্ণগুলা, বর্ণগুলা তুমি পুনরায় সাজাবে। কেন সাজাবে? To make words, শব্দগুলা তৈরি করার জন্য। মেক মানে তৈরি করা, ওয়ার্ডস মানে শব্দগুলা, শব্দগুলা তৈরি করার জন্য তুমি এই বর্ণগুলা, লেটারগুলা পুনরায় সাজাবে। কোথায় সাজাবে? ইন the box, বক্সের ভিতর, মানে বক্সের ভিতর তুমি পুনরায় হ্যাঁ বর্ণগুলা সাজাবে শব্দগুলা তৈরি করার জন্য। তারপর কি বলছে? অর রিঅ্যারেঞ্জ, অথবা পুনরায় সাজাবে দি উডেন, উডেন মানে কাঠের অথবা প্লাস্টিক, স্ল্যাশ মানে হচ্ছে অথবা, অথবা প্লাস্টিক, কাঠের অথবা প্লাস্টিকের লেটার্সগুলা মানে বর্ণগুলা। To make the following words, বলছে কি করার জন্য সাজাবে, রিঅ্যারেঞ্জ করবে এই কাঠের এবং প্লাস্টিকের লেটারগুলা পুনরায় সাজাবে কি করার জন্য? টু মেক, তৈরি করার জন্য, টু মানে জন্য, মেক মানে তৈরি করা, তৈরি করার জন্য কি তৈরি করবে? The following words, নিম্নের শব্দগুলা তৈরি করার জন্য তোমরা প্লাস্টিকের অথবা কাঠের লেটারগুলা পুনরায় গুছাবে অথবা সাজাবে, সুন্দর করে সাজাবে। তোমরা যদি বাসায় প্লাস্টিক অথবা উডেনের মানে লেটারগুলো বর্ণগুলো নাও, তাহলে তোমরা সেগুলোকে এলোমেলোভাবে রাখবে, রেখে সেগুলোকে আবার পুনরায় সাজাবে, সাজালে সেটা থেকে তোমরা শব্দ তৈরি করবে। ঠিক আছে, শব্দ তৈরি করবে। যেমন ধরো তোমাদের উডেন অথবা মানে কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ আছে টি, তারপর বর্ণ আছে এন, তারপর এস, তারপর ই। ধরো এই চারটা তোমাদের উডেন অথবা মানে কাঠের অথবা প্লাস্টিকের লেটার আছে চারটা। তো এটাকে তোমরা উল্টাপাল্টা করে রাখবে, রাখার পর এই চারটাকে সুন্দর করে আবার অ্যারেঞ্জ করবে। যেমন এখানে দেখো, এখানে উল্টাপাল্টা করা হয়েছে কি, টি টি রাখছে, এন রাখছে, এস রাখছে, ই রাখছে, কিন্তু এটার কোনো অ্যারেঞ্জ নাই। তো এখন যদি তুমি টিটাকে আগে রাখো, হ্যাঁ টি, তারপর না সরি, তো এখানে কি এই যে দেখো ছবিতে কি বলছে, এখানে হচ্ছে নেস্ট, নেস্ট এটা হচ্ছে পাখির বাসা, পাখির বাসার ইংরেজি কি নেস্ট। তো এখানে তোমার সরি হ্যাঁ, তো এখানে যদি আমরা এনটাকে আগে দিই, মানে পুনরায় যদি সাজাই N E S T nest, nest মানে হচ্ছে পাখির বাসা। তাহলে এই যে যে আমরা লেটারগুলাকে রিঅ্যারেঞ্জ করলাম, রিঅ্যারেঞ্জ করার ফলে কি হলো, এখানে একটা শব্দ তৈরি হয়ে গেল। তাহলে আমরা রিঅ্যারেঞ্জটা কেন করলাম, এই শব্দটা তৈরি করার জন্য। নেস্ট, নেস্ট অর্থ হচ্ছে কি পাখির বাসা।
ঠিক আছে? তাহলে এখন এখানে দেখো, এখানে কি আছে? একটা চাঁদ দেখা যাচ্ছে, তাই না? তো চাঁদের চাঁদ দেখা যাচ্ছে, চাঁদের ইংরেজি কি? চাঁদের ইংরেজি হচ্ছে মুন। হ্যাঁ দেখো, আর মুন বানানটা কি? M double O N, moon. দেখো এখানে এম ও এন ও এভাবে লেখা আছে, মানে এটা বিশৃঙ্খলভাবে আছে, তাই না? এটা সাজানো নেই। তো আমরা এটাকে কি বলবো? পুনরায় এই লেটারগুলা সাজাবো। সাজাবো কিভাবে? M double O N, moon. Moon মানে চাঁদ, ঠিক আছে? এই যে লেটারগুলাকে আমরা রিঅ্যারেঞ্জ করলাম, রিঅ্যারেঞ্জ করার ফলে কি হলো? একটা শব্দ তৈরি হলো। শব্দটা কি? চাঁদ, মুন। শব্দটা কি? মুন। মুন অর্থ কি? চাঁদ। তো এইভাবে তোমরা এই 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 লেটারগুলার, হ্যাঁ, লেটার, প্লাস্টিক লেটার নিয়ে অথবা কাঠের লেটার নিয়ে তোমরা এইভাবে এলোমেলো করে রেখে তারপরে সেগুলোকে এইভাবে সাজিয়ে তোমরা এই শব্দগুলো তৈরি করে তোমরা বাসায়ও প্র্যাকটিস করতে পারো, শিখবে। হ্যাঁ, বাসায় এগুলা শিখবে বন্ধু বান্ধবের সাথে। তারপর দেখো এখানে এই যে বিড়াল ছানা, বিড়াল ছানার ইংরেজি আমরা কি পড়ছি? কিটেন, তাই না? তো এখানে দেখো এটা এলোমেলোভাবে দেওয়া আছে, তো এটাকে আমরা যদি সাজাই তাহলে কি আসবে? প্রথমে কে I double T, এই যে দুইটা টি, টি টি, হ্যাঁ, ই, তারপর হলো এন, কিটেন। কিটেন মানে কি? বিড়াল ছানা। তো তোমরা এটা এখানে লিখবে, ঠিক আছে? পুরো বানানটা এখানে তোমরা লিখবে। তারপর দেখো এখানে কি লেখা আছে? অরেঞ্জ। এখানে আমরা কি ছবিটা দেখতেছি? কমলা লেবু, তাই না? কমলা, কমলা ইংরেজি কি? অরেঞ্জ। অরেঞ্জ বানানটা কি? দেখো এখানে অরেঞ্জ বানানটা কি এলোমেলোভাবে রাখছে, এই লেটারগুলা এলোমেলোভাবে লেখা আছে এখানে। তো এখন আমরা তো জানি অরেঞ্জ বানানটা কি। আমরা এই লেটারগুলোকে আমরা যদি এইভাবে সাজাই, রিঅ্যারেঞ্জ করি, O R A N G E, দেখো অরেঞ্জ বানানটা এই যে আমরা এখানে কিন্তু পড়ছি O R A N G E, orange. এই অরেঞ্জটা এখানে এই অ্যালফা এই এই লেটারগুলোকে যদি আমরা পুনরায় সাজাই তাহলে সেটা কি শব্দ তৈরি হয়? অরেঞ্জ। অরেঞ্জ মানে কি? কমলা। তারপর এই দেখো এখানে একটা মই, তাই না? মইয়ের ইংরেজি আমরা কি জানি? লেডার। লেডার বানানটা কি? দেখো L A double D E R, ladder, তাই না? লেডার, দেখো এই যে এখানে লেডার, ঠিক আছে? লেডার বানানটা কি? L A double D হ্যাঁ, ই আর, লেডার। লেডার মানে হচ্ছে মই। তো এখানে এলোমেলোভাবে বর্ণগুলো দেওয়া আছে, তোমরা এটাকে সাজায়া নিবে, সাজায়া এখানে লিখবে। তাহলে এইভাবে যদি তোমরা সুন্দর করে সাজাও তাহলে সেটা কি শব্দ তৈরি হবে? লেডার। দেখো এই ছবিতে কি আছে? বানর। বানর ইংরেজি কি? মানকি। মানকি বানানটা কি আমরা এখানে শিখছি, এই যে দেখো এখানে আমরা শিখছি মানকি বানান, তাই না? M O N K E Y, monkey. দেখো এখানে এলোমেলোভাবে লেটারগুলো দেওয়া আছে, তোমরা এটাকে সুন্দরভাবে সাজাবে। এম ও এন মান কে ই ওয়াই, মানকি। ঠিক আছে, তোমরা এটা এখানে লিখবে মানকি। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। আমরা লেসন সিক্স এর পরবর্তী পৃষ্ঠা চলে যাই, দেখি এখানে কি বলছে। দেখো এখানে অ্যাক্টিভিটি ইতে কি বলছে, বলছে রিড অ্যান্ড ম্যাচ, বলছে পড়ো এবং মিলাও। ম্যাচ মানে কি? মিলানো। হ্যাঁ, তারপর কি বলছে? দেন, বলছে তারপর ড্র। ড্র মানে কি? আঁকা। যেমন তুমি একটা ছবি আঁকি, হ্যাঁ আমরা কত কিছু আঁকি না, তো সেটা হচ্ছে ড্র হচ্ছে আঁকা। বলছে দেন তারপর ড্র আঁকো which one you like, তুমি যেটা পছন্দ করো। Which one মানে যে কোনো একটা, which one তুমি যেটা, you like তুমি যেটা পছন্দ করো সেটা তুমি তারপর আঁকো। বলছে রিড, তাহলে আমরা পড়ি, রিড করি। রিড এটা কি? M O M O O N moon, M double O N moon. Moon অর্থ কি? চাঁদ। তাহলে আমি পড়লাম, তাহলে চাঁদের সাথে আমি মিলাই মুন, এই যে চাঁদ, তাই না? চাঁদের সাথে আমি মিলালাম। হ্যাঁ, এটা কি? লোটাস। লোটাস মানে কি? পদ্ম। হ্যাঁ, তো পদ্ম ফুল কোনটা? এই যে দেখো, এই যে দেখো পদ্ম ফুল। লোটাস বানানটা কি? L O T U S, lotus. তাহলে এটা আমরা পড়লাম এবং ম্যাচ করলাম এই পিকচারের সাথে। তারপর দেখো এটা কি? Net, N E T net. Net মানে কি? জাল। জাল কোনটা? এই যে দেখো এই ছবিটা হচ্ছে নেট, তাহলে এটার সাথে এটা মিলবে। ঠিক আছে, এই যে ম্যাচ করালাম নেট, আমি এটা পড়লাম এবং ম্যাচ করালাম। তারপর দেখো এখানে কাইট, কাইট এর আগেও আমরা পড়ছি, K I T E kite. Kite মানে হচ্ছে ঘুড়ি। দেখো এই যে কাইটের সাথে এই শব্দটার সাথে এই ছবিটার মিল হয়। তারপর দেখো আউল, আউল মানে কি? পেঁচা, ভুতুম পেঁচা, এটা গাছের ডালে থাকে, ওই যে আমরা পিকচারে দেখছিলাম যে পেঁচা, তাই না? এই আউল মানে হচ্ছে পেঁচা। তাহলে এই শব্দটা এটা এই ছবিটার সাথে ম্যাচ হয়।
তারপর দেখা দেখো এখানে কি বলছে, M O N K E Y, monkey. Monkey মানে কি? বানর। তাহলে বানরের ছবিটা কোনটা? এই যে দেখো, এই যে এটা। তাহলে এই শব্দটা এই ছবিটার সাথে ম্যাচ হয়, ঠিক আছে? তোমরা সবাই বুঝতে পারছো? এখন এই যে তোমরা শব্দগুলো পড়লা এবং মিলালা, তারপর কি বলছে যে এরপর দেন, তারপর ড্র করো which one you like, তুমি যেটা পছন্দ করো। তাহলে ধরো তুমি যদি পছন্দ করো এই ঘুড়ি, তাহলে এই ঘুড়িটা তোমরা বাসায় আঁকবে, ঠিক আছে? তোমরা তোমাদের যেটা পছন্দ সেটাই তোমরা এখানে আঁকবে, ঠিক আছে? এটাই তোমাদেরকে বলছে যে তোমরা এটা পড়বা এবং ছবিগুলোর সাথে সেটা ম্যাচ করাবা, তারপর তোমরা সেটা আঁকবা, ঠিক আছে? এই যে আমি ধরো আমি এই যে ঘুড়ি পছন্দ করি তাই আমি ঘুড়ি আঁকলাম। তোমরা তোমাদের মতো করে এই ফুল আঁকতে পারো, নেট আঁকতে পারো, আউল আঁকতে পারো, মানকি আঁকতে পারো, মুন আঁকতে পারো, it's it's up to you, মানে এটা তোমার তোমার উপর নির্ভর করে, হ্যাঁ, তুমি যেটা পছন্দ করো। তারপর দেখো এক অ্যাক্টিভিটি এফ এ কি বলছে, অ্যাক্টিভিটি এফ এ কি বলছে, রাইট the names, বলছে লেখো, নেমস মানে নামগুলো, নামগুলো লিখো বিসাইড the pictures, ছবিগুলার বিসাইড মানে কি পাশে, বলছে ছবিগুলার পাশে নামগুলো লিখো। নেমস মানে নাম, নামগুলো, বিসাইড মানে পাশে, পিকচার্স মানে ছবি, ছবিগুলোর পাশে নামগুলো লেখো। দেখো এখানে কি ছবি দেখতে পাচ্ছি, এখানে এখানে দেখতেছে দেখতে পাচ্ছি একটা পাখির বাসা। তাহলে পাখির বাসার ইংরেজি কি? নেস্ট। তাহলে এই পিকচারে এখানে আমি কি লিখবো? Nest, N E S T, ঠিক আছে, নেস্ট, তাই না? পাখির বাসার ইংরেজি কি? নেস্ট। তাহলে এই পাখির বাসার পাশে বিসাইড, বিসাইড মানে পাশে, পাশে আমি কি নাম লিখবো? নেস্ট। তারপরে এখানে দেখো একটা বানর ঝুলতেছে, বানর। তো বানরের ইংরেজি কি আমরা জানি? মানকি। মানকি বানানটা কি? M O N K E Y, monkey, তাই না? তাহলে এই মানকির পাশের পাশে আমি কি লিখবো? হ্যাঁ, এই ছবির পাশে আমি বিসাইডে মানে পাশে মানকি লিখবো, ঠিক আছে? M O N K K E K E Y, তোমরা সুন্দর করে লিখবে মানকি। তারপর দেখো এখানে কি আমি ছবি দেখতেছি, ঘুড়ি। ঘুড়ি ইংরেজি আমরা জানি কাইট, তাই না? তাহলে এই পিকচারের বিসাইডে মানে পাশে, এই পিকচারের বিসাইডে পাশে আমি কি নাম লিখবো, কোন নেমটা লিখবো? যে kite, K I হ্যাঁ, কে I T E, তাই না? কাইট বানান হচ্ছে এটা, K I T E, kite, ঠিক আছে? তারপরে এখানে আমি কি ছবি দেখতে পারতেছি? লেডার, তাই না? ময়ের ছবি। ময়ের ইংরেজি কি? লেডার। লেডার বানানটা কি? L A double D double D E R, ladder. Ladder মানে কি? মই, ঠিক আছে? তাহলে আমি এই পিকচারের বিসাইডে লেডার নামটা কি? নামটা হচ্ছে লেডার, লেডার লিখলাম। তারপর দেখো এখানে কি একটা বিড়াল ছানা। বিড়াল ছানা ইংরেজিকে আমরা জানি কিটেন। কিটেন মানে হচ্ছে বিড়াল ছানা। তাহলে এই পিকচারের বিসাইডে মানে এই বক্সে আমি কি লিখবো? কিটেন। নেমটা কি? কিটেন নেম, হ্যাঁ, kitten, K I double T double T E N, kitten, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো অ্যাক্টিভিটি জি। অ্যাক্টিভিটি জিতে কি বলছে? গেম। এবার আসো তোমরা যে যা যা শিখলা এখন এটা গেম, এটা খেলা খেলবে, ঠিক আছে? এটাকে খেলার আকারে তোমরা খেলবে, যাতে তোমরা খুব ভালো করে এটা প্র্যাকটিক্যালি মানে বাস্তবিকভাবে তোমরা সেটা বুঝতে পারো এবং ব্যবহার করতে পারো, হ্যাঁ, বুঝতে পারো এবং শিখতে পারো, ঠিক আছে? তাহলে সেটা কি বলছে যে pick up a word. Pick up মানে কি? তোলা। হ্যাঁ, বলছে পিক আপ মানে তোলা, এ ওয়ার্ড বলছে একটা শব্দ তোলো, পিক করো। আমরা বলি না যে ওটা পিক করো মানে উঠাও, তোলো। হ্যাঁ, পিক করো মানে হচ্ছে তোলা, উঠান। হ্যাঁ, বলছে pick up a word. Word card বলছে শব্দের কার্ডটা তোলো। ফ্রম the basket, from মানে থেকে বা হইতে, দি বাস্কেট, বাস্কেট মানে ঝুড়ি। বলছে যে ঝুড়িতে, ঝুড়ি থেকে একটা ওয়ার্ড কার্ড তোলো। হ্যাঁ, তো তোমরা তোমাদের বাসার, বাসার একটা ঝুড়িতে, হ্যাঁ, একটা ঝুড়িতে তোমরা ওয়ার্ড কার্ড লিখবা। হ্যাঁ, ওয়ার্ড কার্ডের মধ্যে, ওয়ার্ড কার্ড বলতে শব্দের কার্ড, হ্যাঁ, সেখানে বিভিন্ন ধরনের তোমরা শব্দ লিখে একটা ঝুড়িতে রাখবে। সেখান থেকে কি করবা? তুলবা, হ্যাঁ, উঠাইবা, পিক আপ করবা, পিক আপ, পিক আপ করবা। তারপর বলছে যে if you pick up the word monkey. দেখো এখানে, এখানে একটা ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে চারটা ওয়ার্ড আছে। একটা ওয়ার্ড কি? আউল, আর একটা হচ্ছে পেঁচা, আর একটা হচ্ছে নেট মানে জাল, আর একটা হচ্ছে কাইট, হ্যাঁ মানে ঘুড়ি, আর একটা হচ্ছে মানকি, মানকি মানে হচ্ছে বানর। এই চারটা ওয়ার্ড কার্ড আছে একটা ঝুড়িতে। এখন বলছে যে if you pick up the word word monkey, যদি তুমি মানকি ওয়ার্ড কার্ডটা যদি তুমি পিক আপ উঠাও, হ্যাঁ উঠাও, show what it is by miming. হ্যাঁ, বলছে দেখাও what it is by miming, এটা কিভাবে। হ্যাঁ, মিমিং মানেটা হচ্ছে, তোমাকে আমি বুঝাই তোমাদেরকে, মিমিং মানেটা হচ্ছে ধরো মানকি নকল করা, নকল করা, নকলটা কিভাবে করে? যেমন একটা মানকিকে, একটা বানরকে তুমি কিভাবে নকল করবে, ঠিক আছে? তো মানকি যে অঙ্গভঙ্গি করে, মানকি যেভাবে ডাকে, মানকি যে আচরণটা, ওর যে মুভমেন্টটা, ওর যে চলাফেরাটা, তো বলতেছে সেটা, সেটা তুমি নকল করে এটা তুমি শো করবা, ঠিক আছে? তো বলতেছে যে এইখানে এই ঝুড়ি থেকে যে ওয়ার্ডটা তোমরা পিক করবা, মানে উঠাবা, পিক আপ করবা যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটাকে তোমরা সেটার সাথে মিলিয়ে তোমরা অঙ্গভঙ্গির মাধ্যমে বা সেটাকে সেই, যেমন মানকি একটা প্রাণী, যেমন সেটা কিটেন হতে পারে, একটা বিড়াল ছানা হতে পারে। ধরো তুমি বিড়াল ছানার কিটেন ওয়ার্ডটা তুমি পিক আপ করলা, তখন ওই বিড়াল ছানাটার মতো করে তুমি, হ্যাঁ, বিড়াল ছানাটাকে তুমি নকল করবে, তুমি তোমার অঙ্গভঙ্গি, তোমার ডাক দিয়ে বিড়ালের মতো ডেকে, বিড়াল যেভাবে মুভমেন্ট করে, মানে নড়াচড়া করে, চলাফেরা করে, সেই মুভমেন্টটা দিয়ে তোমরা সেটাকে নকল করবে, ঠিক আছে? তারপরে এখানে দেখো কি বলছে, কন্টিনিউ। এইভাবে তোমরা অনেকগুলো ওয়ার্ড, হ্যাঁ, বাস্কেটের মধ্যে রেখে সেখান থেকে পিক আপ করবে, পিক আপ করে প্রত্যেকটার সাথে তোমরা মিমিং করবে, হ্যাঁ, যে ওটাকে নকল করে তোমরা সেটাকে ই করবে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো এবং তোমরা অবশ্যই এটা বাসায় এই গেমটা তোমরা খেলবে, তাহলে তোমরা খুবই দ্রুত, মানে খুব ভালোভাবে তোমরা সেগুলা, সেই শব্দের অর্থগুলা তোমরা শিখতে পারবে, কখনোই ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব, তোমরা অবশ্যই আমার সেই ভিডিওটি দেখে নিবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো, তোমরা আমার পেজটি ফলো করবে এবং অবশ্যই তোমার শুভাকাঙ্ক্ষীদের আমার পেজটি এবং চ্যানেলটি সম্পর্কে বলবে। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।